আচ্ছা ম্যাডাম, এই কচ্ছপের আংটি মানুষ কেন পরে? এই কচ্ছপের আংটির কি অ্যাডভান্টেজ এবং কি করে পরতে হয় একটু বলুন।
হ্যাঁ, অনেকেই দেখেছি আজকাল কচ্ছপের আংটি পরে, কিন্তু তারা ঠিকমতো জানে না কীভাবে কচ্ছপের আংটি পরতে হয়। কারণ অনেকেই দেখেছি আমি কিনেই সঙ্গে সঙ্গে হাতে সেটা পরে নেয়, কিন্তু সেইভাবে পরলে কিন্তু সে তার কাজ পাবে না। এবং এই কচ্ছপের আংটি যদি ভুল প্রসেসে পরা হয়, উল্টে তার নেগেটিভ এফেক্টসই মানুষ পায়। তো কচ্ছপের আংটি পরার কয়েকটা নিয়ম আছে, সেই নিয়ম যদি আপনি ফলো করতে পারেন তাহলে আপনার হাতে সব সময় টাকা পয়সা থাকবে, মা লক্ষ্মীর আশীর্বাদ থাকবে, কোনো দিন আপনার লাইফে কোনো রকম কোনো প্রবলেম আসবে না। তো অবশ্যই সেই পদ্ধতি মানে মেনটেন করেই কিন্তু কচ্ছপের আংটি পরা উচিত। সেই প্রসেসগুলো হলো, এক নম্বর, কচ্ছপের আংটি যখন পরবেন সেই কচ্ছপের আংটিটিকে হতে হবে সোনা বা রূপোর, তবেই কচ্ছপের আংটি কিন্তু কাজ দেবে। কচ্ছপের আংটি পরার আগে সেটাকে খুব ভালোভাবে দুধ এবং গোলাপ জলের মিশ্রণে একদিন সেটাকে রেখে দিতে হবে। তার পরের দিন যখন আপনি পরবেন, খুব ভালোভাবে সকালে স্নান করে শুদ্ধ বস্ত্রে শ্রী সুত পাঠ করে আপনাকে কিন্তু এই কচ্ছপের আংটিটি পরতে হবে। কচ্ছপের আংটিটি পরতে হবে সর্বদা ইন্ডেক্স ফিঙ্গার বা তর্জনীতে, তবেই কচ্ছপের আংটি ভালো ফল দেয়। এছাড়াও কচ্ছপের আংটি যখন পরবেন তখন কচ্ছপের মুখটা যেন নিজের দিকে থাকে, নট বাইরের দিকে, ঠিক আছে? আর কচ্ছপের আংটি যখন পরবে, সবাই পরতে পারে এই কচ্ছপের আংটি, কোনো বাধা নেই যে এ পরতে পারবে না, যে কোনো রাশির মানুষও পরতে পারে। শুধুমাত্র যাদের কাশ্যপ গোত্র তারা কচ্ছপের আংটি পরতে পারবে না। তো এই কয়েকটা প্রসেস যদি মেনটেন করা হয় তাহলে কচ্ছপের আংটি থেকে অনেক সুবিধা আপনারা পেতে পারেন।
আচ্ছা ম্যাডাম, ধন্যবাদ।